আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি অনেক ভাইদের প্রশ্নের উত্তর দিব এবং ভিডিও শেষে দিয়ে কিছু কাজের সন্ধান দিব কফি শপ রেস্টুরেন্ট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো প্রথম অবস্থায় শ্যামল সরকার নামে এই ভাইটি আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া স্টারবাক্সে কি কাফেলা হওয়ার সুযোগ সুবিধা আছে কিনা? হ্যাঁ, অবশ্যই হইতে পারবেন। আপনার এখানে স্টারবাক্সের লোক নেই হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে। তো আপনার প্রথম অবস্থায় হচ্ছে আপনার যেখানে থাকবেন Saudi Arabia, জেদ্দা, মক্কা, মদিনা, তাবুক, যেখানেই থাকবেন আপনার আশেপাশে ব্রাঞ্চগুলোতে সিভি জমা দিবেন। এখানে কিন্তু আগে অনলাইনের মাধ্যমে নিত, বাট এখন অনলাইনে নেয় না। বাট যদি এমার্জেন্সিতে লোকের প্রয়োজন হয় আপনি ব্রাঞ্চের ম্যানেজারগুলোর কাছে সিভি জমা দিবেন। তারপর যদি আপনার লোক লাগে তারা আপনাকে নেক্সট প্রসেসিং করার জন্য কী কী প্রসেস করতে হয় সেটা বলে দেয়, ঠিক আছে? আশা করি আপনি উত্তর পেয়ে। তারপর আমাকে আরেকটা ভাই কমেন্ট করছেন যে আইসক্রিমের দোকানে প্রথম অবস্থায় বেতন কত? এটা নিয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও আছে। আইসক্রিম দোকানে আমার এক সাদিক কাজ করতো নেপালি। তো প্রথম অবস্থায় হচ্ছে 1200-1500 টাকা থেকে স্টার্টিং হয়, বাট আপনি যদি মোটামুটি আরবি জানেন আর কি, আর আরবি না জানেন তাহলে 1300 টাকা স্টার্টিং হবে, 10 থেকে 12 ঘন্টা ডিউটি হবে। তো আমি আমার চ্যানেলে একটা আইসক্রিম দোকানে নিয়ে একটা ভিডিও আছে, আমি সরাসরি নেপালি ইন্টারভিউ নিয়েছি আইসক্রিমের দোকানে নিয়ে গিয়ে, তার স্যালারি কত, তার ডিউটি কীরকম, সাপ্তাহিক বন্ধ আছে কিনা, কাজকাম কীরকম, সম্পূর্ণ একটা ভিডিও আছে। আপনারা আমার ভিডিওগুলো সিরিয়াল বাই সিরিয়াল আপনার দেখলেই, থাম্বনেল দেখলেই আপনি বুঝতে পারবেন। তো আশা করি আপনি কমেন্টের উত্তর পেয়ে গেছেন শরীফ ভাই। মেহেদি হাসান ভাই নামে এই নামে একটা ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি 4,40,000 টাকা দিয়ে আমি কফি শপে আসতেছি, মানে কফি শপে আমি জানি না উনি কীভাবে আসবে। তো উনি বলছে 4,40,000 টাকায় আসলে কফি শপে ভালো হবে কিনা। ওনাকে বলছে যে আনার পর কাফেলা হবে। এখন কতটুকু সত্যতা আমি জানি না ভাই, দালালের মাধ্যমে যদি আসেন তাহলে আনার পর কাফেলা করাটা খুবই ট্রাপ, কারণ অনেক এজেন্সি আছে আনার পর কাজ দেয় না, আকামা বানায় না, জাস্ট আনে আনে একটা রুমে রেখে ছেড়ে দেয়। তো বি কেয়ারফুল, যারা দালালের মাধ্যমে আসবেন, এজেন্সির মাধ্যমে আসবেন, খুবই সাবধান থাকবেন। ওকে ভাই। তারপর আমাকে আরেকটা ভাই কমেন্ট করছেন যে ভাই কফি শপে কি সবসময় দাঁড়ায় ডিউটি করতে হয়? না ভাই, সবসময় দাঁড়ায় ডিউটি করতে হয় না, কারণ আমার এখানে হচ্ছে 3:47 বাজে এখনকার সময়, এখন কোনো কাস্টমার নাই, রাস্তায় টুকটাক গাড়ি আছে দেখতেছেন। বাট আমার এখানে দেখেন দুইটা চেয়ার আছে, এখানে একটা চেয়ার রাখছি আর এখানে একটা চেয়ার রাখছি। আমার যখন খুশি আমি বসতে পারি, কিন্তু যেহেতু কাস্টমার নাই আজকে প্রায় এখন শুক্রবার চলে আসছে, তো আমার যেহেতু শুক্রবার তো মোটামুটি ক্লিন করলাম, মেশিনগুলো ধুইলাম, সব কিছু পরিপাটি করে রাখলাম। তো এখন আমি ফ্রি, তো ভাবলাম যে আমি শুক্রবারের জন্য তো আমি একটু ভিডিও বানাতে হবে, তো এই শুক্রবারের জন্য আপনাদের জন্য ভিডিও বানালাম। তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আসি যে যাদের কাজের দরকার, আপনারা কাজ জানেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। প্রথম অবস্থায় হচ্ছে পিৎজার এখানে লুক লাগবে। তো এখানে লিখছে কি we are announcing a vacancy for pizza and, আচ্ছা যাই হোক, শেফ লোকেশন, ওকে, আচ্ছা পিৎজা শেফ লাগবে যারা পিৎজা বানাইতে পারেন। এটা হচ্ছে Saudi Arabia অ্যান্ড বো, প্লিজ সেন্ড your, ওকে। তো আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা সিভি জমা দিতে পারেন, লাস্টে 74 নাম্বার, এই নাম্বার। আমি এত ডিটেলস বলবো না, আপনারা সিভি জমা দিবেন এবং তাদের সাথে কথা বলবেন। কিন্তু অ্যাটলিস্ট এখানে 3 বছরের অভিজ্ঞতা লাগবে, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। তারপর চলে আসলাম বার্গার, যারা বার্গার বানাতে পারেন রেস্টুরেন্টে, ফাস্টফুড রেস্টুরেন্ট। তো এখানে বলতেছে যে নেপালি এবং ফিলিপাইনি দরকার, যারা বার্গার বানাতে পারে, বার্গার মেকার। সো এখানে নাম্বার দেওয়া আছে। যেহেতু আমরা বাংলাদেশের জন্য ভিডিও বানাই, তো আপনারা যে কেউ মানে দেখতে পারেন, ট্রাই করে কথা বলে যে আমি আরবি জানি, ইংলিশ জানি, হিন্দি জানি, আমার কাজের অভিজ্ঞতা আছে, সো আপনার কাজটা পেতেও পারেন। আরেকটা জবের অফার আছে, এখানে হচ্ছে পিৎজা শেফই দরকার, যারা পিৎজা বানাতে পারেন। তো এখানে লেখছে যে তার পিৎজা শেফ দরকার, ফিলিপিনি, বাঙালি, নেপালি যে কেউ হইলে চলবে। তো ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, লাস্ট হচ্ছে 91। আপনাদের সিভিটা দিতে পারেন বা এই নিচে ইমেলে দিতে পারেন। তো আশা করি আপনাদের হেল্পফুল। তো এখানে একটা বার্গারের দোকান, তো বার্গার রেস্টুরেন্ট। তো আপনারা যারা বার্গারের কাজ জানেন অবশ্যই এই নাম্বারগুলো কালেক্ট করে রাখেন। আপনারা এই নাম্বারগুলো ইমেলে আপনারা সিভি দিতে পারেন। অনেক সময় কল দিলে বন্ধ পাবেন, বাট হোয়াটসঅ্যাপগুলো থাকে, হোয়াটসঅ্যাপে আপনারা জাস্ট সিভি দিবেন, আপনাদের কাজের ভিডিও দিবেন। তো আশা করি আপনারা কাজ পেতে পারেন ইনশাল্লাহ। তো যারা মোটামুটি বারিস্তার কাজ জানেন তারা এখানে একটা মদিনায় জব আছে। সো 1600 রিয়াল স্যালারি দিবে। যেহেতু 1600 রিয়াল স্যালারি দিবে, আমার মতে হচ্ছে 6 মাস থেকে 1 বছর অভিজ্ঞতা থাকলেও চলবে, কারণ এত কম মানে স্যালারি দিয়ে যারা 2 বছর 3 বছর অভিজ্ঞতা আছে তারা যাবে না। যারা নতুন আসছে মোটামুটি কাজ জানে তারা এখানে অ্যাপ্লাই করলে আপনারা জবটা পাইতে পারেন। তো নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আপনার কাজের ভিডিও দিতে পারেন। এই জন্য বলি আপনারা যে এখান থেকে কাজ শিখবেন, কাজের ভিডিও করে রাখবেন এজ এ সিভি হিসাবে। এখন সিভি এক একটা ক্যাটাগরিতে এক একটা সিভি অন্যরকম হয়। আপনি যদি প্রোগ্রামিংয়ের টাইপের হন বা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড লাগে, ওইখানে হচ্ছে আপনার ওই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা সিভি লাগবে। বাট আপনি যেহেতু বারিস্তা, মেকানিক্যাল কাজ জানেন, রেস্টুরেন্টের শেফ হিসেবে কাজ জানেন, তাহলে এগুলো হচ্ছে ভিডিও ফুটেজ করে রাখবেন। আপনাদের এইটা হচ্ছে বড় ডকুমেন্ট, বড় সিভি, আপনার কাজের প্র্যাকটিক্যাল কাজ। ওকে, বুঝেন না বিষয়টা? তো আজকে এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।